নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আর তাই ভক্ত আমাকে কি বলে ডাকে জানো? ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। তাই তো ভক্তই আমার, ওরে ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। কারণ ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করাই যে আমার কাজ। তাই তো, তাই আরো কি বলি জানো? আর যেদিন ভক্ত খাওয়ায় আমায়, সেদিন আমি খাই। যেদিন ভক্ত খাওয়ায় আমায়, আর সেদিন আমি খাই। যেদিন ভক্ত না খাওয়ায় আমায়, অনাহারে যাই। ওরে ভক্ত বাবা, তোমরা কি জানো, যেদিন ভক্ত খাওয়ায় আমায় সেদিন আমি খাই, আর যেদিন ভক্ত না খাওয়ায় আমায়, আমি যে সেদিনই না খেয়ে রই। কারণ ভক্তের হাতে প্রেমের ডুরি, যেদিক ঘুরায় সেদিক ঘুরি। ভক্তের হাতে প্রেমের ডোরে, যেদিক ঘুরায় সেদিক ঘুরি। বাবু, বাবা গো, কারণ আমার প্রেমের ডোরি যে ভক্তের হাতে, ভক্ত আমাকে যেভাবে পরিচালনা করে, আমি যে তার সেই পথেই পরিচালিত হই। কারণ যে জন আমার ভক্তের মতো ভক্ত হয়েছে, আমি যে সেজনারই দাস। তাই তো আজ ভক্তের ডাকে এই গোলকধামে না রইতে পেরে যাবো আজকে আমি ওই মর্ত্যলোকে ভক্তকে দর্শন দেওয়ার জন্য। তাই আর বিলম্ব নয়, আমি এখনই চলে যাব ওই গোলক বৃন্দাবনে ছেড়ে মর্ত্যলোকে। যাই, যাই, তবে আর যে বিলম্ব নয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ,
হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ, হরে হরে, হরে Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সেই কতদিন হয়ে গেল আবার গোলক ধামের প্রভুর যুগল চরণ দর্শন করি না। তবে তবে আজ আমার মনের বড় বাসনা জেগেছে, আজ আমি সেই আবার পরম গোবিন্দ প্রভুর যুগল চরণ দর্শন করব। তবে আর যে বিলম্ব নয়, আমি এখনই চলে যাবো সেই গোলক ধামে আবার প্রভুর যুগল চরণ দর্শন করার জন্য। তবে যাই, বেশি দেরি করলে যে আবার না জানি প্রভু কি করে বস। নারায়ণ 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 নারায়ণ। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওহে আমার মর্ত মাজারের ভক্তগণ, তোমরা এভাবে আমার ভেঙে পড়ো না, কারণ আমি যে আসতে চলেছি সেই তোমাদের মর্তলোকে তোমাদের দর্শন দেওয়ার জন্য। তাই আর যে বিলম্ব করবো না, আমি এই যাবো মর্ত মাঝারে। এখনই তবে প্রস্থান নেই আমি গোলক বৃন্দাবন থেকে। তবে যাই। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো চলে এলাম আমার প্রভুর গোলক ধামে। দেখি দেখি তো আমার প্রভু কোথায়। হরে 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 কৃষ্ণ হরে।